নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমি শুভ সংক্রান্তির শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার ভিডিওটা প্রথম থেকে শুরু করছি। তো সকাল থেকেই শুরু করছি। সকালে স্নান টান করে পুজো টুজো দিয়েছি। আর এই যে ফুলগুলি নিয়ে নিয়েছিলাম ফুলের মালা করার জন্য। আর আমি ফুলগুলি দিয়ে পূজা করবো আর ফুলের মালা করে নেব কয়েকটা। তো আমাদের বাড়িতে আজকে নিয়ম আছে যে সকালে পুজো দেওয়ার পর মালা করতে হয় এবং মালা দিয়ে সব সব ঘরে দুয়ারেতে মালা লাগানো হয়। তার জন্য সব মালা কটা মালা করে নিয়েছিলাম আমি এখানে। আর মালাগুলিও লাগিয়ে নিলাম এখন। আর এবার আস্তে আস্তে চলে যাব রান্নাতে। আর যতটা ফুল ছিল আমি এখানে চারটা পাঁচটার মতো পাঁচটার মতো মালা করেছিলাম। আর এই যে আমার রেডি হয়ে গেছে, সব কিছু লাগানোও শেষ হয়ে গেছে। আর এদিকে আজকে আমরা মকর সংক্রান্তি বা চৈত্র সংক্রান্তিতে আমরা শাক খেয়ে থাকি। আমরা এখানে শাক নিয়েছি, বারো জাত শাক নিয়েছি, তেরো শাক খাই। আর এখানে নিয়েছি, এখানে সবজি নিয়েছি পাচন খাওয়ার জন্য আমি সব রকমের সবজি নিয়ে নিয়েছি। আর সবজিগুলি এখানে নিয়েছি। আর আজকে আমরা আমের ডাল খাই, যেহেতু আজকে আমের নোয়াই, আমরা বলি যে আমের নোয়াই হয়ে থাকে, আজকে থেকে আম খাওয়া শুরু হয়ে থাকে। তার জন্য এখানে গাছ থেকে আমি আম নিয়ে নিচ্ছি, কয়েকটা আম নিয়ে নিচ্ছি এখানে। আর কিছু গাছের সবজিও এখানে নিয়ে নিচ্ছি, যেমন পেঁপে, আমাদের গাছে পেঁপে আছে, তো তাজা তাজা সেগুলো নিয়ে আর কাটতে শুরু করে দিলাম। আজকে সবাই মিলে রান্না করব এবং সবাই মিলে আজকে আজকে ভুরিভোজ দুপুরের আয়োজন এখানে শুরু হয়ে গেছে। তো অনেক কিছু আইটেম আছে, এক এক করে আমি সবই তোমাদের সাথে শেয়ার করছি। আর সব রান্না তো ডিটেলসে বলতে পারবো না, তবু যতটুকু পারি আমি তুলে ধরেছি। তো আমাদের আজকে আট করে খাওয়া হয় এবং সেটা অনেক রকমের সিমের বিচি টিচি দিয়ে করা হয়। সিমের বিচি, বাদাম, দানা, শস্য দানা, তারপর ছোলা, মটর, সেই সব দিয়ে করা হয়। আর এখানে সবজি পাঁচ এখানে করা হবে। আর এখানে করা হবে টমেটোর টকও করা হবে। তো এখানে পাকা টমেটো নিয়ে নিয়েছি, মিষ্টি টক করব তার জন্য। আর প্রথমে টমেটো টক করার জন্য আমি নুন দিয়ে দিয়েছি। আর এখানে সবজি যা সবজিগুলি আমি দেখতেই পাচ্ছেন, আমি সব রকমের সবজি এখানে কেটে নিয়েছি। এখানে সব রকমের সবজি রান্না করা হবে এখানে। আর একসাথে টকটাও এখানে মিষ্টি টকটাও করা হয়ে যাবে, তো বসিয়ে দিয়েছিলাম। আর এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছি। আর যে আটকড়ই যে বেছে রেখেছিলাম, যে বিচিগুলি বেছে রেখেছিলাম, সবগুলি এখানে ছুলে ধুয়ে পরিষ্কার করে সেগুলিও দিয়ে দিলাম। আর টকের জন্য এখানে মিষ্টি টকের জন্য এখানে গুড় নিয়ে নিয়েছি, আখের গুড় নিয়ে নিয়েছি অল্প, আর অল্প চিনি দিয়েছি, নারকেল কোড়া দিয়েছি, কাজু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নামিয়ে রাখবো। আর কিছু বড়া করে রাখবো। আজকে তিন রকমের বড়া করছি এখানে, আলুর বড়া করেছি, মিষ্টি কুমড়োর বড়া করেছি, আর করেছি বেগুনের বড়া। আর এই যে বড়াগুলিও কমপ্লিট হয়ে গেল আমার। আর অল্প লেবুও কেটে নিয়েছি, যেহেতু নিরামিষ রান্না তো লেবু ছাড়া অসমাপ্ত। আর এই যে প্লেট সাজিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমরা পূর্বপুরুষদেরকে আখ দেওয়া হয়, তার জন্য এখানে রেডি করে নিয়ে চলে আসলাম নদীর ধারে। তো আজকের আমার রেসিপি কীভাবে লেগেছে?